তাফসির মাহফিল সি এইচ পি বিসমিল্লাহ রহমান রাহিম হজরত ওমর রদুল্লাহ আনহুর স্মৃতি ও দুনিয়ায় চাওয়া পাওয়া এ বিষয়ে আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসির কোরআন আল্লামা দেলোয়ার হুসেন সাঈদি রাহেমাহুল্লাহ শব্দ ধারণ মাহাসিন সাউন্ড সিস্টেমস প্রযোজনায় সিএইচ বি শুধু দাফসির মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামে সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন বিষয়ে ওমর আদ্দৌলত লাহুর স্মৃতি ও দুনিয়ায় চাওয়া পাওয়া হাজারতমরে ফারুক করে দে আল্লাহুত আনহু তিনি একবার অন্ধকার আত্মরে যাচ্ছিলেন ভীষণ ছিল অনেক লোকজন ছিল। হাঁটতে হাঁটতে তিনি প্রশ্ন করলেন আচ্ছা তোমাদের মধ্যে কি কেউ আছে এমন বলতে পারো যে কোরআন শরীফের মধ্যে সব থেকে হতাশা ব্যঞ্জক আয়াত কোনটি একজন জবাবে বললেন অন্ধকার পিছনে অন্ধকারের মধ্যে পিছন থেকে একজন জবাব দিল ومن يعمل مثقال ذرة شرا يرى ارتقى هلو পৃথিবীতে কেউ যদি ছোট্ট একটি পাপ নেকির কাজ করে সরিষা পরিমাণ নেকির কাজ যদি করে সেটা দেখতে পাবে সরিষা পরিমাণ পাপের কাজ যদি করে সেটা দেখতে পাবে অমর তালান হন কাঁদতে ছিলেন কেমতে সব নেকি আর পাপ যা যা করছি সব দেখানো হবে ইন্না লিল্লাহি ওয়া আল্লাহ তুমি माफ করে দাও আমাদেরকে আমরা বলি আমিন আমিন কতক্ষণ হাঁটার পরে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মুমিনদের জন্য কোরআনের মধ্যে সবথেকে আশাবенজক কোন আয়াত কি আছে পেশন্তেক আওয়াজ এলো মুমিনদের জন্য আশাবенজক একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন সেটি হচ্ছে লা মির রহমদুল্লা আমার রহমত থেকে আল্লাহ রহমত থেকে হতাশ হয়েও না নিরাশ হয়েছেও না অর্থ হচ্ছে এই আমরা পাপ করেছি আমরা সবাই গুণাকার কিনা বলেন স্বীকার করি আমরা সবাই গুণাকার কিনা সবাই গুণাকার এই গুণাগার মানুষগুলি যদি গুণায় ত করে গুনার জীবনে করবো না করে কেউ যদি আল্লাহর রহমতের দিকে এক বিঘত অগ্রসর হয় হাদিসে কুচ্ছির ভিতরে এসেছে পাক বলেন আমি আমার ওই বান্দার দিকে এক হাত আগায়া যাই কোনো বান্দা যদি গুণার তাক করে আর যদি গুণা না করে আমার দিকে যদি হেঁটে আসে আমার রহমত বান্দার দিকে দৌড়াইয়া যায় আল্লাহর গজবের চাইতে রহমত বেশি বান্দা তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহর তোমার গোনা যদি পাহাড় সমান হয় আল্লাহর রহমত আকাশ সমান তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহর রহমত তার আর সে আজিম সায় গেছে মাপ চাও ক্ষমা চাও তও করো জীবনে গোনা আর করব না যে ব্যক্তি তও করবে গোনা থেকে বাঁচবে আল্লাহ তাদেরকে রক্ষা করবে প্রিয় ভাইয়েরা এই দুনিয়ার জিন্দিগিটি পৃথিবীর মহাবতি আমরা পাগল হয়ে গেছি সবাই শুধু টাকা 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 ছাড়া দুনিয়াটা মজা লেলো দুনিয়া তোমার ই খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এগুলি শয়তানদের কথা কাদের কথা শৈতানদের কথা আল্লাহ বলেছেন কুলু ও খা সব্বের খাও খা কার ভর্তি কর মাতাউন কলিম সুম্মা মাওয়াহু জাহান্নাম ওয়া বিসাল কয়েক দিনের জন্য দালানকোঠা বানাইয়া ভর্তি কর এরপরে জায়গা হবে জাহান্নামে জায়গা হবে কোথায় জাহান্নামে বীর ভাইরা এই দুনিয়ার তার দৃষ্টান্ত একটা পরের স্ত্রীর মতো সুন্দরী যুবতী রূপবতী স্বাস্থ্যবতী পরের একটা স্ত্রী এইটারে দেখে আফসুস করে কোন লাভ আছে জবাব দেন যারা কথা বোঝেন তারা জবাব দেন অন্যের সুন্দরী তরুণী তন্নি রূপবতী যুবতী রূপ ছটায় চতুর্দিক আলোকিত এরকম একটা পরের বউ দেখিয়া আফসুস করে কোনো লাভ আছে ওর তো বিয়া হয়ে গেছে তুমি আফসুস করে লাভ কি গলা দড়ি দিয়ে মরলেও লাভ নাই এই পৃথিবী একটা সুন্দরী পর স্ত্রীর মতো একে যত মহব্বত করবেন আল্লাহর রহমত থেকে তত দূরে চলে যাবেন আর এই দুনিয়ার উপরে যত লাথি মারবেন আল্লাহর দিকে তত আগায় যাবেন খালি টাকা চাই টাকা টাকা বাড়ি একটা আসে আরো ছয়টা চাই দোকান পাঁচটা আসে আরো সাতটা চাই গাড়ি একটা আসে আরো পঞ্চাশটা চাই এই চাই আর চাই খাই আর পাই এই করতে করতে মানুষের জীবন শেষ হয়ে যায় আহারে একেবারে খালি হাতে চলে গেল ইন্ডাস্ট্রি পরে থাকলো বাড়ি পড়ে থাকলো গাড়ি পড়ে থাকলো তিন খান কাপড় নিয়ে আর চলে গেল গর্তের মধ্যে আহারে ছেলে মেয়ে বউ চোখের টুপানি ফেলাইলো ওই দিন আর কিচ্ছু না কবরের মধ্যে রেখে দিল এখন কবরের ভিতরে ফেরাস্তা চলে এসেছে বেইমান হয়ে যদি মারা যেয়ে থাকে ইমান নিয়া মরে নাই বেইমান হয়ে মারা গেছে কলেমা মনে আসে নাই জিজ্ঞেস করা হবে মানু কমা দিন কে তোমার নবী নবীমিল্লা জানি না বলে জানি এখানে আপনি মুখস্থ করে গেলেই যে ওখানে জবাব দিতে পারবেন এমনটি হবে না আমল আমল করতে হবে আমল তৈরি করতে হবে আমল মানে আমল মানে কিন্তু এইটা না যে আপনি বসে বসে তসবি পড়বেন এটা লোকের আমল করে যে লোকটা খুব আর আমলদার খুব আমল করে আমলের ইংরেজি হচ্ছে ওয়ার্ক বাংলা কাজ কাজ কেউ বসে বসে নাই টিপতেছে আমল হইল। আপনার সমস্ত কাজগুলি হতে হবে আল্লাহর খুশি করার জন্য দোকানদারি করবেন আল্লাহরে খুশি করার জন্য করেন আচ্ছা ওখানে পরে আসতেছে কবরের ভিতরে জবাব দিবে আমি কিছু জানি না কিছুই যখন জানল না শাস্তি শুরু হয়ে যাবে সিজি তার রুহু রাখা হবে এ মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে কবরের মধ্যে কোনো প্রচন্ড শাস্তি বা জাহান নামের আগুন ইত্যাদি দিয়েছি প্রচন্ড কোনো শাস্তি হবে না শাস্তি হবে কবর আজাব আজাবুল কবর হক আজাবে কবর হবে তবে জাহান্নামের নামের শাস্তি মতো হবে না আসামি কনভিকটেড না হওয়া পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত যেমন ফালায় রাখে জেলখানার কোনো রুমে বা হাজতখানায় ওই রকম সিজির নামক একটা জায়গা আছে ওইখানে রেখে দেবে শাস্তি হবে কিসের উপরে রুহের পরে অনেকে মনে করে যে কবর হলো ওই শুধু মাটির মধ্যে ওইটা কিন্তু এইটার নাম শুধু কবর না মানুষের জীবনের চারটে স্তর কয়টা স্তর একটা হলো আলমে আরো আহ আরেকটি হচ্ছে আলমে আর সাম অথবা আলমে আসবাব আরেকটি হচ্ছে হচ্ছে কয়টা হলো চারটা আলমে আলমে আখেরা আর জগৎ যেখান থেকে আমরা আর আলমে আলমে আসবাব হলো বস্তু জগৎ যেখানে আমরা আসি এরপরে মৃত্যু থেকে শুরু করে ক্যামতের দিন পর্যন্ত যে সময়টা এই সময়টার নাম হলো আলমে বারজাক বারজাক শব্দের অর্থ হলো জবনিকা পর্দা স্ক্রিন একটা পর্দার আড়ালে নিয়ে যাওয়া হবে এরপর হবে যেখানে জবাবদিহির জন্য সকলকে উঠতে হবে শাস্তি হবে রুহের উপরে এখন আপনি বলবেন রুহ শাস্তি হয় কেমনে রুহ তো দেখা যায় না রুহ দেখা যায় রুহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে রু হলে রো হ মিন নবী আপনাকে প্রশ্ন করা হয় রু কি জিনিস আপনি বলুন রু হচ্ছে আল্লাহ পাখের একটি অর্ডার তো এই অর্ডার একটি হুকুম যার কোনো আকার নাই এইটারে আল্লাহ শাস্তি কেমনে দেবে এই শাস্তি আপনি এই দুনিয়ায় বুঝতে হঠাৎ করে আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে তখন একটা টেনশন ক্রিয়েট করে এই শাস্তিটা কোথায় হয় বডির উপরে না রুহের উপরে রুহের উপরে হয় ঘুমায় আছেন স্বপ্নে দেখতেছেন বাগে দাঁড়াইতেছে বউ কাছে শোয়া পুলিশে তাড়াইতেছে বাঘে তাড়াইতেছে সাবে তাড়াইতেছে ঘেমে ভয় আপনি ভয়তে ঘেমে হার্ট এত বাড়ছে ঘুমের থেকে জেগে বউরে ধমকাচ্ছেন যে আমার বাঘে তাড়াইলো তুমি একেবারে নাক ডেকে জন্মের মতো ঘুমাইতেছো বউ তো টেরই পাই নাই ঠিক কিনা এই যে বাঘে তাড়াইলো পুলিশে তাড়াইলো সাপে তাড়াইলো ঘুমের মধ্যে কষ্টে ঘাম বেরিয়ে গেল এই শাস্তিটা কিছুর উপর হইলো রুহের উপরে এটা আল্লাহ দেখাই দিলেন মরার পরে এর থেকে মারাত্মক কঠিন শাস্তির ওই উপরে হবে তারপরে বডি বানানো হবে জাহানামে দেওয়ার জন্য এগুলির ব্যাপারে আমি আলোচনা করেছিলাম চট্টগ্রাম এবছর সুরায় নাবার তাসিল করেছিলাম সুরায় না পাঁচ দিন তাফসিল করেছি একত্রিশ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়ে গেছে এবার চট্টগ্রাম নবী করিম সাল্লা বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেমতের দৃশ্য দেখতে চায় সে জন্য সুরায় নাবা সুরায় আত্মাকবীর সুরায় নাজ সুরায় আল ইনফেতা এই সুরাগুলি যেন পড়ে তাহলে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কেমতের দৃশ্য দেখতে পারবে ইমানদার ব্যক্তি যে ব্যক্তি মরার সময় মুখে উচ্চারণ করতে পেরেছে

এরপরে কবরের ভিতরে মন নাকির ফেরস্তায় এসে হাজির হয়ে যাবে প্রশ্ন করবে মান রব্বুকা ইমানদার ব্যক্তি বলবে আল্লাহ বলেন রব্বি আল্লাহ আমার রব কে আল্লা আল্লাহ মোহব্বতের সাথে বলেন আল্লাহ কেউ যদি হৃদয়ের গভীর পন্দর থেকে কলিজার মধ্য দিয়ে মনের মনি কোটা থেকে একবার যদি গভীর রাত্রে জেগে একবার যদি বলে আল্লাহ আল্লাহ পাক সত্তর বার সালা দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও বলো আমি হাজির কি মজার নাম আল্লাহ এর থেকে মজার নাম পৃথিবীতে নাই এই মজা বেশি পাবে তাহার যদি আল্লাহ বলেন রাত জাগতে শিখুন তাহার নামাজের অভ্যাস করুন সমস্ত নবীদের উপরে তাহার্জ পড়া বাধ্যতামূলক ছিল গভীর রাত্রে সব ঘুমানো আপনি জাগুন উজু করুন একটা রুমের মধ্যে একা চলে যান দরজা বন্ধ করে দিন তারপরে ছয়রা আটরাকাত নামাজ পড়ে কান ধরে আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ আমি এই সমাজের একজন নগণ্য মানুষ তুমি দয়া করে আমারে কত টাকা দিছো পয়সা দিছো আমার মতো বিদ্যা জানাওয়ালা লোকেরা রিক্সা চালায় অফিসে চাকরি করে খাইয়া বৌরেও ভালো কাপড় দিতে পারে না তুমি আমার কই থেকে কই নিয়ে আসছো বাবু তার আমি শুধু নাবার মানি করছি গুণা করছি মিথ্যা কথা বলছি আল্লাহ তুমি আমারে মাফ করো গভীর রাত্রে গুনগুন করে নিজের কানে ধরে অপরাধ স্বীকার করে কানতে থাকে এনার ডাকতে থাকে নিয়া আল্লাহ या रहमानो या रहीमो या या कयूम पढ़ें या अल्लाहू या रहमानो या रहीमो या मो या हय्य या अल्लाहू या रहमानो या रहीमो या मो या हय्य चोखेर पानी पाखे নবীজি বলেছেন আল্লাহর ভয়েতে গুণা করেছিল সেই লজ্জা করে আল্লাহর ভয়েতে জাহান নামের ভয়েতে মানুষ যখন কান্দে চোখের পানি নাকের অর্ধেক আল্লাহ কাঁচতে নাচতে আল্লাহ পাক মা বাচ্চা যদি কান্দে মা সইতে পারে বলেন মায়ের চাইতে আল্লাহর মোহব্বত কম না বেশি মোহব্বত কে পাক একশো ভাগ করেছেন এক ভাগ সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দিয়েছেন আর নিরানব্বই ভাগ আল্লাহ তার নিজের মধ্যে রাখছেন একটা ভাগ ছেড়ে দিলেন পৃথিবীতে সেই ভাগের থেকে যেটুকুন মুরগি পেল মুরগি তার বাচ্চা ঠেকাবার জন্য চিলের সাথে লড়াই করে শেয়ালের সাথে লড়াই করে গরু হাতির সাথে লড়াই করে মানুষ তার সন্তানকে বাঁচাবার জন্য জীবনটাও দিয়ে দেয় একটা ভাগের যতটুকু পেলাম সেই মহব্বত যদি আমার এত তীব্র হয় স্ত্রীর জন্য সন্তানের জন্য তাহলে নিরানব্বইটা ভাগ মহব্বত যে আল্লাহর কাছে বান্দার জন্য তার দয়া কত বেশি এই জন্য খবরের ভিতরে প্রশ্ন হবে কে তোমার রব মোমেন ব্যক্তি বলবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ ওয়ামা দিনুকা তোমার দিন কি বলবে দিন না আল ইসলাম ওয়ামা নবী ইউকা তোমার নবী ওই লোক বলবে নবী মুহাম্মাদুর মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ রসাল্লাহ হাদিসের সে ওই সময় নবীজির চেহারা মোবারক দেখানো হবে প্রশ্ন করা হবে মা খুন্তা তকুন বিহাদর রজ্জুল এই লোক সম্পর্কে তোমার ধারণা কি লোকটি বলবে হাদা নবী জুনা মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লা তো আল্লাহ রসুল আমার নবী সঙ্গে সঙ্গে গাই থেকে আওয়াজ হবে আমার ফেরস্তর আমার বান্দার জন্য জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছায় দাও আর আমার বান্দাকে জান্নাতের পোশাক পর জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের বিছানা বিছায় দাও আর তার কবরটাকে প্রশাস্ত করো ইলামাধ্যমে যদ্দুর তার চোখের দৃষ্টি যায় অদ্দুর বড় বানায় দাও কবর ফেরেস্তারা বলবেন নোম কার নাম রুস দুলামিয়া যেমন বাসর সজ্জায় বউ নিয়ে ঘুমায় তুমি আরামে ঘুমায় থাকো ইলা ইউবিল কেয়ালা ভাই সাহেব এই পৃথিবীর সব ফাঁকিবাজি মোহ সব মোহ স্ত্রী পুত্র পরিজন মাল ধন কিচ্ছু না কোন দাম নাই আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করে না এত বড় একটা রমজান মাস চলে গেল রোজার স্থিরতা সৃষ্টি করার জন্য সারা জীবন রোজা রাখলাম মোত্তা হইতে পারলাম না এটা ঠিক কিনা বলুন সারা জীবন রোজা রাখলাম কি হইতে পারি নেই এখনো মিথ্যা কথা বলি ওজনে কম দেই খাদ্যে ভেজাল দেই কথা ঠিক কিনে মিথ্যা কথা বলতেছেন মিথ্যা কথা বলা কবিরা গুণা মিথ্যা কথা বলা সমস্ত গুনার মা কথায় কথায় মিথ্যা বলা হচ্ছে দোকানদারি করতেছেন কষ্ট করে মাল কিনছেন লাভের জন্য তো কিনছেন মিথ্যা কম কেন ওজনে কম দিচ্ছেন ভেজাল দিতেছেন ভেজাল দিয়া কম দিয়া কয় টাকা উপার্জন করবেন আর কতগুলি খাইতে পারবেন আপনি চাউলের মধ্যে তুষ দিলেন কুড়া দিলেন পাথর দিলেন আহারে মুসলমান কি কপাল পোড়া ওজন দিতে গিয়া একটু খিচ দিয়ে ধরে যেদিকে পাথরটা আর মালটা যেদিকে সেদিক টেটু নিচু করে দেয় যে কেনে সে মনে করে মা আল্লাহ লোকটা তো খুব ভালো আবার তো বেশি দিছে কিন্তু বাড়ি যায় দেখবেন আপনারে চোদ্দ গ্রাম কম দেশে ও চোদ্দ গ্রাম তো যা না এখন তো গ্রাম বলে আগে তো আমরা সঠিক মঠক বলছি এখন গ্রাম বলে সুবিধার জন্য এগুলি কি আমি বানায় বলতেছি না কথা ঠিক লাভটা কি কি লাভ জমিনের আইল ঠেলতেছেন পরের জমিন দখল করতেছেন বোনের ঠকাইছেন ভাইরে ঠকাইছেন ভাইয়ের সম্পত্তি ফেরত দেন নাই আহা এই যে দুরবস্থার সৃষ্টি হলো আমলের পরিবর্তন হলো না মসজিদ বানাইছি সব দালান মসজিদগুলি সব বিল্ডিং হয়ে গেছে বলেছেন মাসা জিদু আমেরা তোর ওহিয়া খারাপ মিনাল হুদা মসজিদগুলি সব দালান হয়ে যাবে শের যুগে এগুলি নবীকরণ সারা সান ভবিষ্যত্বাণী মসজিদগুলি কি হবে সব বিল্ডিং হয়ে যাবে ওহিয়া খারাপ মিনাল হুদা হেদায়েত থেকে খালি হয়ে যাবে হেদায়েত নাই খালি মসজিদ বিল্ডিং টাইলস মোজাই এয়ার কন্ডিশন সব আছে হেদায়েত নেই কবি বলতেছেন ম্যাসিদজিৎ তো বানালি হে সব ভর মে ইমান কে হারা রাত মন পুরানা পাপী রাহা বরসুমা জীবন না শেখা মন চাইছে তাড়াতাড়ি করে মসজিদেটা বানাই ভেলাইছে কিন্তু বছর বছর নামাজ পড়লো মন সেই পুরানা পাপীই রয়ে গেছে সেই পাপ থেকে সে বাঁচতে পারে নাই এই জন্য বিশ্বভক্ত কবি আকবাল বলেন।

আর এখন ইমাম যদি নামাজ পড়তে আত্মাইত পড়তে দেরি করে ধীরে ধীরে পড়তেছে পিছন থেকে সিগনাল মারা শুরু করে ইমাম যদি নামাজের মধ্যে ইমামকে কখনো গলায় কাশি দিয়ে আপনি আপনি ডিকটেক্ট করতে পারবেন না বেহাত নামাজ নষ্ট হয়ে যাবে অনেকে করে কিনা বল ওর নিজেরটা শেষ হয়ে গেছে এই জন্য ইমাম করে না কেন সেই জন্য কাশি দেয় এটা ফ্যাস করার জায়গা নয় ভালো না হয় মসজিদ সুন্দর বানায় লাভ হবে না আমল যদি ভালো না হয় সুন্দর জামা টুপি পরে কোনো লাভ হবে না শরীরে হয়েছে ক্যান্সার আর মাথায় মারতেছে লক্ষ্মী বিলাসের তেল লাভ আছে বলেন লাভ আছে কোনো লাভ নেই আমল পরিবর্তন মিথ্যা ছাড়তে হবে মিথ্যা ছাড়তে হবে ওয়াদা করতে পারবেন যে মিথ্যা আর বলবো না পারবেন ওজনে কম দেব না ওয়াদা করতে পারবেন জমিনের আইল ঠেলবো না পরের হাত নষ্ট করবো না অহংকার করবো না পারবেন তাহলে জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে নইলে ক্লিয়ার হবে না ওয়াদা করি বলেন ইয়া আল্লাহ দুই হাত উঁচু করেন বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মত আমার মাথার কাছে না আসতেছে হরজ নামাজ হরজ রোজা ছেড়ে দেব না ইয়া আল্লাহ আর মিথ্যা কথা বলবো না ওজনে কম দেব না খাদ্যে ভেজাল দেব না অধীনস্থ নারীদেরকে ব্যবস্থা রাখবো না অহংকার করবো না সুদ খাব না সুদ দেব না ঘুষ খাব না ঘুষ দেবো না সির করবো না বেদাত করব না আল্লাহ তুমি দয়া তালা করে আমার ওয়াদা কবুল করো হাতনামা আল্লাহ আমি কবুল করুন সবাই বলেন আমি যদি এই পালন করতে পারি জান্নাতের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আর ওয়াদা পালন করতে পারবো না ওয়াজের মাহফিলা এসে কোনো লাভ নেই বছরের পর বছর ওয়াজ শুনবেন আমলের পরিবর্তন হবে না কোনো লাভ নেই দোকানদারেরা ওজন টজন ঠিক মতো দেন মিথ্যা কথা বলা বাদ দেন ওজন একটু কমাইয়ে কমাইয়ে দিয়া খাদ্যে ভেজাল দিয়া কোনো লাভ নাই এগুলি আপনি কবরে নিতে পারবেন না শুধু পাপ আর পাপ কথা বুঝে আসছে আপনাদের